বাবাই নমস্কার করো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন ওই সকাল 6টার মতো বাজে, আর আমি ওমের ব্রেকফাস্ট নয়, স্কুলের টিফিন রেডি করছি। মানে ও তো ব্রেকফাস্ট খেয়ে যাবে। এই দেখুন, ভেবেছিলাম ড্রাগন ফ্রুটটা দেবো, কিন্তু এতটাই বেশি পেকে গেছে এটা তো আর দেওয়া যাবে না, পুরো টিফিন বক্সই মেখে যাবে। তো ভাবলাম যে এটা থাক, রেখে ওর জন্য এর সাথে একটু চিনি মিশিয়ে রেখে দেবো, আইসক্রিমের মতো হয়ে যাবে। তো কিছু ন্যাশপাতি এনেছিলাম আর ন্যাশপাতি কেটে দিচ্ছি। আমাদের দেশের ন্যাশপাতিগুলো একটু শক্ত শক্ত হয়, আর এইখানকার ন্যাশপাতিগুলো দেখলাম অন্য রকম, মানে একটু জল জল নরম। যদিও আমার দেশেরটাই বেশি পছন্দ। আর দিয়ে দিচ্ছি একটা মিল্ক। আর ওমের জন্য না আমি এইরকম অল্প অল্প করে ভাগে ভাগে দিয়ে দিই টিফিন, কারণ ওর কোনো ঠিক নেই ও যে কোনটা খাবে। একরকম দিলে দেখা গেল পুরো টিফিনটাই ফেরত নিয়ে আসে। ওই জন্য অল্প অল্প করে 3-4 রকমের দিই, যাতে করে যেটা ভালো লাগে সেটাই যেন খায়। আর আপনাদের দাদা বলল যে তাকে এক কাপ র চা করে দিতে হবে, মানে রং চা। যদিও তার চা করার কোনো মানে খাটনি নেই, শুধু জল আর চা পাতা, সে চিনি খায় না, তার কোনো সুগার নেই, কিন্তু সে চিনি খেতে চায় না, মানে ও চিনির স্বাদ পছন্দ করে না। আর আমার ছেলেটা ওই রকম হয়েছে বাবার মতো, মিষ্টি জিনিস তার অত পছন্দ না। তো এই যে সে রেডি হয়ে গেছে, তাকে স্কুলে এখন পাঠাবো। আর নিচে ওই যে গাড়িও চলে এসছে। আর ওই যে দিদিমণিকে নমস্কার করতে হবে, আর দিদিমণি আবার ঘুরিয়ে আমার দিকে ফেরাবে, বা বাবা থাকলে ওর তাকেও নমস্কার করাতে হয়, এইখানকার এইটাই নিয়ম। তো ও চলে যাক, চলুন যাই ভেতরে। তারপরে আবার আপনাদের দাদার সকালে যেটা খেয়ে যাবে, এই যে নুডলস খেয়ে যাবে, একদম খুব পছন্দের এইটা খাবার, তো নুডলস করে দিই। আর আমারও তো ভীষণই সুবিধা হয়। আর একটা অ্যাপেল কেটে দিয়েছি। আর এই যে হয়ে গেছে নুডল সেদ্ধ, জাস্ট একটু মশলা দিয়ে আর ওপরে এই পোচটা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। নুডল সেদ্ধর পরে আমার আর একটা ডিউটি আছে জানেন, ওই যে জামা প্যান্ট আয়রন করে রাখা। যদি ভাবি যে আমি আগে থেকে আয়রন করে রাখবো, তাহলে ওই আলনা মানে আলমারিতে রাখলে পরে সেটা আবার কুঁচকে যায়, তো আমার বেকার বেকার খাটনি হয়ে যায়। ওই জন্য আমি কি করি, ও যখন স্নান করতে যায় তখনই জামাটা আয়রন করে দিই, মানে সাথে সাথে করে দিই, আর আপনাদের দাদা সঙ্গে সঙ্গে আর কি পরে চলে যেতে পারে। আর না হলে আগের থেকে যদি আমি করে রাখি সেই জামা কুঁচকেই যায়। তো আমার এই যে আয়রন হয়ে গেছে। একটা মজার কথা শুনবেন, আমি নিজের জামা আয়রন করি না, মানে আমি যদি কোথাও যাব, আমি যাওয়ার আগে থেকে জাস্ট জামাটা বার করে পরি, মানে আমার অত ধৈর্য হয় না জামা আয়রন করব পরবো। তবে ছেলেকে সবসময় জামা আয়রন করে স্কুলে পাঠাই, আর আপনার দাদার জামা তো আয়রন করেই দিই। আর এই যে বাইরের এই জায়গাটা বসে আমার সবজি কাটতে ভীষণ ভালো লাগে, কারণ আমি বাইরেটা আত্মস্থ তো করতেই পারি, গাছপালা দেখতে পারি। আর সবথেকে সুবিধা কী জানেন, এই যে একবারে ওখানে বসে ধুয়েও নিতে পারি। তো আজকে রান্না করব সেই রোববার দিন যে কই মাছগুলো নিয়ে এসেছিলাম সেইটা, ওর জন্য একটু লেবুর রস, নুন, হলুদ আগে থেকে বাটিতে রেখে দিলাম। এবার শুধু কই মাছগুলোকে একটু জল দিয়ে ধুয়ে মানে মাখিয়ে নেব। ধুয়েই রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করেছি বলে আর একবার একটু ধুলাম। আর এখানের কই মাছগুলো না এত বড় বড়, বলতে পারেন কিং সাইজ, সত্যি অনেক বড় বড় এক একটা কই মাছ। কম্বোডিয়া দেশটা কিন্তু আবার আর একটা জিনিসের জন্য বিখ্যাত। এইখানে তো অঙ্করভাট মন্দির আছেই, যেটা পৃথিবীর সবথেকে বড় বিষ্ণু মন্দির, এর জন্যও বিখ্যাত। মানে অদ্ভুত ব্যাপার না, বিদেশে কিন্তু আবার সবথেকে বড় আমাদের ধর্মের মন্দির হচ্ছে এই দেশেই। তাছাড়া এখানে সবথেকে বড় লেক রয়েছে, যেখানে প্রচুর মাছ পাওয়া যায় আর কি, সেজন্য কম্বোডিয়া দেশটা বিখ্যাত। তো ওইদিকে রান্না হচ্ছে, আর এইদিকে ভাবছি যে আমি একটু চুলটা আঁচড়ে নিই ঘুম থেকে উঠে, আর আমার মানে চুল আঁচড়ানোর সময় পাইনি। তো ওই যে কিছু সবজি আজকে আমি সেদ্ধ করে রাখবো, এটা জানেন বিভিন্ন সময় বিভিন্ন কিছুতে দিতে পারি। যদি সবজিটা সেদ্ধ করে রাখি, ধরো নুডলস করছি বা যাই করি না কারণ একটু সেদ্ধ থাকলে আমার অনেক সুবিধে হয়। তো এই যে একদম ভীষণ কালারফুল লাগছে দেখতে। তো এইখানে মোটামুটি সব ধরনের সবজি আছে, ফুলকপি, তারপরে ক্যাপসিকাম, মূলো, গাজর, তারপরে শসা, এই সমস্ত কিছু দিয়েই আমি সেদ্ধ করে রেখে দিই। আর এখন সময় হচ্ছে একটু নিজের জন্য কিছু করার। 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টায় আমরা মেয়েরা সংসারে দিয়ে দিই। ওই 23 ঘন্টা স্বামীর জন্য ভাবি, সন্তানের জন্য ভাবি। তো আমি আমার প্রত্যেক দিনে 23 ঘন্টার মধ্যে এই 1 ঘন্টা শুধু একান্তই আমার। এই 1 ঘন্টায় আমি কারও কোনো কাজের ভাগ দিই না, মানে এই 1 ঘন্টা শুধু আমার, এই 1 ঘন্টায় কারও কোনো অধিকার নেই। এই 1 ঘন্টা আমি আমার নিজের জন্য রাখি, যেখানে আমি একটুখানি আমার মতো করে এক্সারসাইজ করি। আর এই এক্সারসাইজটা যে আমি রোগা হব, মোটা হব বা কী হব আমি জানি না, এইটা আমাকে ভীষণ হ্যাপি করে, ভীষণ আনন্দ দেয়, ভীষণ হেলদি রাখে, ভীষণ ফ্রেশ করে দেয়। তো আমি এই 23 ঘন্টার মধ্যে এই একটা ঘন্টা শুধু আমার, এই 1 ঘন্টায় আমি জাস্ট কিচ্ছু করি না, এই 1 ঘন্টা প্রত্যেক দিন আমি আমার জন্য রাখি। আর দেখুন এক্সারসাইজ করার পরে বেশ অনেকটা ঘেমে গেছি আর ভীষণ ভালো লাগছে। চলুন আগে মুখটা একটু ধুয়ে আসি, তাহলে আরও ভালো লাগবে। আর এই 1 ঘন্টা যে করে নিলাম আমার নিজের জন্য, এইটা আমাকে সারা দিন একেবারে দৌড়তে, আরও যে 23 ঘন্টা আছে সেই 23 ঘন্টার কাজকে করতে ভীষণ হেল্প করবে। চলুন, ভীষণ ফ্রেশ লাগছে, ভীষণ ভালো লাগছে। এইবার একটু ব্রেকফাস্ট রেডি করি। তো এই একটা অ্যাপেল কেটে নিচ্ছি, আর হচ্ছে কিছু আমি আমন্ড ভিজিয়ে রেখেছিলাম সকালে, ওমের টিফিনেও 3-4টে দিয়ে দিয়েছি। আর এই দেখুন, আমার ছেলে ঝরা আঙুর খাবে না, তো যেগুলো বোটা থেকে ঝরে গেছে সেগুলোই আমি এখন খেয়ে নেব। আর এই যে সেই ড্রাগন ফ্রুটটা, এটা দিয়ে একটু আইসক্রিম বানানোর চেষ্টা করছি। দেখেছেন কেমন টকটকে লাল। আমার ওম কিন্তু এই লাল ড্রাগন ফ্রুটটাই খেতে ভীষণ ভালোবাসে। আর এখন একটু মাছটা ভেজে নেব। তো মাছটা ভাজা বসিয়ে তারপরে হচ্ছে গিয়ে এই আলুটা ভাজতে দেব, তারপরে আমি ব্রেকফাস্টটা করে নেব। এত বড় বড় মাছ, মানে এক পিস খেলেই, একটা খেলেই হয়ে যাবে। এই মাছটা আবার মাঝখান দিয়ে ভেবেছিলাম কেটে দেবো, আমি ভাবলাম যে থাক দরকার নেই। আবার মাছে অনেক ডিমও হয়েছিল, আর ওম কিন্তু আবার এই মাছটা খেতে ভীষণ ভালোবাসে। চলুন তাহলে একটু ব্রেকফাস্ট করে নিই। আমি এক্সারসাইজ করার পরে এই জলটা খাই, মানে এর মধ্যে হানি, গ্রিন টি, তারপরে লেমন, মোটামুটি সবই দেওয়া থাকে। আর এটার একটা অসাধারণ ফ্লেভার। তো জল দিয়ে জাস্ট এইটা 2-3 কাপ খেয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে আর একটা অদ্ভুত এনার্জি দেয়। আমার না ডিম সেদ্ধের এই কুসুমটা আমার একদম ভালো লাগে না খেতে, তো আমি সবসময় এটাকে ফেলে দিই, একটা কেমন যেন আমার গন্ধ লাগে, আমি আবার এই কুসুম খেতে পারি না। তো এই যে ঝটপট খেয়ে আরও রান্নাবান্না করতে হবে। তো আলুগুলো ভাজা বসিয়ে খেতে গিয়েছিলাম, দেখলাম বেশ সুন্দর মচমচে করেই ভাজা হয়ে গেছে। এইবার একটু জিরা দিয়ে দেবো, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। আর আমার তো অল পারপাস একটা কারি মশলা তৈরিই আছে, এই মশলাটা যে আমাকে কত হেল্প করে, জাস্ট একটু দিয়ে নাড়াচাড়া করলেই ভীষণ সুন্দরভাবে কষে যায়। জাস্ট কালারের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর রেগুলার জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে দিলাম। তারপরে জল ফুটে ওঠার পরে মাছটা দিয়ে দিয়েছি। তিনটে মাছেই একেবারে এইটা ভরে গেছে। অনেক বড় বড় মাছ, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না। আর ভীষণ সুন্দর রং এসছে, খেতেও ভীষণ ভালো হবে। আর এই যে এখন একটুখানি বাঁধাকপি ভাজা করব। আমার না রসুন দিয়ে বাঁধাকপি ভাজা ভীষণ ভালো লাগে, মানে এটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে, গরম ভাতেও। তো রসুন দিয়ে ভাজা করি। আর এই দেখুন দুপুরবেলায় আপনার দাদা এসে খেয়ে গেছে, আর ওমকেও খাওয়ানো হয়ে গেছে, তো এখন আমি খাচ্ছি। আর হ্যাঁ, খেতে খেতে একটা কথা বলি, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট জানাবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা করে ফলো করে দেবেন। মাছটা কিন্তু সত্যিই অসাধারণ খেতে। আর হ্যাঁ, কই মাছ আপনাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর রান্নার পরে মাছের রঙটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন যাই, টাটা।